আজকাল প্রায় প্রতি বাড়িতেই ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ ও আরও নানান সমস্যা। তাই ভাবছেন আর কত ঔষধ খাবেন, ঔষধে বিরক্তি? তবে হ্যাঁ, ঔষধ ছাড়াও আপনি সম্পূর্ণ সুস্থ থাকতে পারেন। আর কিভাবে তা জানতে হলে স্কিপ না করে পুরো ভিডিওটা অবশ্যই দেখুন। আমি পূজা, আর আপনারা দেখছেন চ্যানেল পূজা ক্রিয়েশন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। তো বন্ধুরা, তাহলে শুরু করি। গ্রাম থেকে শহুরে বাগান সব জায়গাতেই দেখা যায় আগাছার মতো এই ছোট্ট নয়নতারা গাছ। এই গাছে হালকা গোলাপি, সাদা, লাল বিভিন্ন রঙের ফুল হয়ে থাকে। সৌন্দর্য বৃদ্ধি ছাড়াও নয়নতারার বেশ কিছু উপকারিতা রয়েছে, যা বেশিরভাগ মানুষই জানেন না। এখন দেখা যাক কি কি ঔষধি গুণ এর মধ্যে রয়েছে। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে এই নয়নতারা। প্রয়োজন মতো নয়নতারা পাতা বেটে রস করে নিন। সকালে বা রাতে শুতে যাওয়ার আগে নিয়মিত এই রস সেবন করুন। এতে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকবে, সুস্থ থাকবে হার্টও। কৃমি রোগ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এই নয়নতারা। নয়নতারা গাছের 2 গ্রাম পরিমাণ ফুল, মূল ও পাতা একসঙ্গে 1 কাপ জলে রাত্রে ভিজিয়ে রাখুন। সকালে এই জল ছেঁকে ফুটিয়ে অর্ধেক করে নিন। তারপর সেই জল দুভাগে ভাগ করে সকালে ও রাত্রে 8 থেকে 10 দিন পান করুন। কৃমির সমস্যা চলে যাবে, তবে শিশুদের ক্ষেত্রে নয়। আয়ুর্বেদ শাস্ত্রে বহুকাল ধরে ডায়াবেটিস বা মধুমেহ রোগের চিকিৎসার কাজে এই গাছ ব্যবহার করা হয়। বাংলার অতি সাধারণ ফুল নয়নতারা পাতা ডায়াবেটিস নিয়ন্ত্রণে খুব ভালো কাজে দেয়। American National Center for Biotechnology Information জার্নালে প্রকাশিত একটি গবেষণায় বলা হয়েছে, নয়নতারার পাতা রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সক্ষম। প্রথমে পাতা শুকিয়ে নিন, এরপর ব্লেন্ডারে ব্লেন্ড করে এয়ারটাইট পাত্রে রাখুন। সকালে ঘুম থেকে ওঠার পর 1 গ্লাস জলে 1 চামচ নয়নতারার পাতা গুঁড়ো মিশিয়ে পান করুন, ব্লাড সুগার নিয়ন্ত্রণে থাকবে।
ইতিমধ্যে ভেষজ বিজ্ঞানীরা এই গাছের ডাল ও পাতা থেকে ক্যান্সার নিরাময়ের প্রায় 70টি ওষুধ আবিষ্কার করেছেন। শরীরের কোথাও কেটে গেলে বা ঘা বিষাক্ত হয়ে পেকে গেলে এই গাছের রস 7 দিন ব্যবহার করলে কাটা জোড়া লেগে যায় এবং ঘা সেরে যায়। ব্লাড ক্যান্সার রোগে আক্রান্ত হলে নয়নতারা গাছের কচি ডালের টাটকা রস 10 মিলিলিটার পরিমাণ কয়েকদিন রোজ সকাল ও বিকেলে খেলে এই রোগ থেকে উপশম পাওয়া যায়। বোলতা, ভীমরুল, মৌমাছি, ভোমরা, কাঠপিঁপড়ে প্রভৃতির কামড়ে জ্বালা ও যন্ত্রণায় নয়নতারা পাতার রস ব্যবহার করলে উপশম পাওয়া যায়। নয়নতারা পাতা বেটে সেই রস দিয়ে ত্বক পরিষ্কার করতে পারেন। এতে চুলকানি ও ফাঙ্গাসজনিত সমস্যা থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পাওয়া যায়। নয়নতারা পাতার সঙ্গে হলুদ মিশিয়ে বেটে ফেস প্যাক তৈরি করে মুখে লাগালে জেল্লা বাড়ে। পাতা সেদ্ধ করা জল ব্যবহার করলে ত্বক উজ্জ্বল ও তরতাজা হয়। গাঁটে গাঁটে যন্ত্রণা বা ফোলা থাকলে কাঁচা বা শুকনো নয়নতারার ডাল তিল তেলের সঙ্গে মিশিয়ে ফুটিয়ে সেই তেল মালিশ করলে যন্ত্রণার উপশম হয়।